আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সাথে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। দুইশো মিটার রাস্তা পাকা না করায় চালু হচ্ছে না নেত্রকোনার হাওর নির্মিত খালিয়াজুড়ি ফায়ার স্টেশনটি, সেবা বঞ্চিত হাওরবাসী। এবং চৌমুহনীতে খাল দখল করে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ, যৌথ বাহিনীর অভিযান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুইশো মিটার রাস্তা পাকাকরণের অভাবে চালু হচ্ছে না নেত্রকোনার হাওরে প্রায় তিন বছর আগে নির্মিত খালিয়াজুড়ি ফায়ার স্টেশনটি। এ অবস্থায় দমকল বাহিনীর সেবা থেকে বঞ্চিত হাওরবাসী, তাই দ্রুত ফায়ার স্টেশনটি চালুর দাবি জানিয়েছে তারা। এদিকে রাস্তাটি পাকা করে স্টেশনটি চালু করার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক। নেত্রকোনা প্রতিনিধি ইকবাল হাসানের প্রতিবেদন জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
নেত্রকোনার মদন, মোহনগঞ্জ, খালিয়াজুড়ি ও কলমাকান্দার হাওর জুড়ে যেন কান্নার শেষ নেই। দুই হাজার বিশ সালে দশ সেপ্টেম্বর দুপুরবেলায় কলমাকান্দা হাওরে গোমাই নদীতে ইঞ্জিন চালিত নৌকা ডুবে মারা যান বারো জন। সেদিন আরও দশজন নিখোঁজ হয়েছিল। তাদেরকে স্থানীয়রা নানাভাবে উদ্ধার করেন। গত পাঁচ বছরে বারোটি নৌ দুর্ঘটনা, তিনশো এগারোটি অগ্নিকাণ্ড, আটটি সড়ক ও অন্যান্য আরও উনত্রিশটি সহ তিনশো ষাটটি দুর্ঘটনায় চুয়ান্ন জন প্রাণ হারিয়েছেন। ক্ষয়ক্ষতি হয়েছে চার কোটি তেইশ লাখ বাহাত্তর হাজার টাকা। এ অবস্থায় খালিয়াজুড়ি সদরে তিন বছর আগে তিন কোটি বাউান্ন লাখ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় হাওর উপযোগী ফায়ার স্টেশন। কিন্তু স্টেশনটি মাত্র দুইশো মিটার রাস্তা পাকাকরণের অভাবে চালু না হয়ে অব্যাহত পড়ে আছে।
আমাদের এই খালিয়াজুড়িতে ফায়ার সার্ভিস বলে একটা অফিস আছে, অফিসটা আজও চালু হয় নাই।
বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ ঘটলে বা নৌকাডুবি হলে আমরা জনগণ খুব অসহায় পড়ে যায়।
এর সেবা না থাকার ফলে আমরা এর সুফল পাচ্ছি না।
দমকল সেবা নিশ্চিত করতে স্টেশনটি চালু করার দাবি হাওর অঞ্চলের বাসিন্দাদের।
এটা একটা সরকারি অফিস আদালতে এরকম ব্যবস্থা থাকতে পারে না।
ফায়ার স্টেশনটা মানে সম্পূর্ণভাবে চালু করার জোর দাবি জানাচ্ছি আমরা খালিয়াজুড়ি উপজেলাবাসী থেকে।
রাস্তা পাকা হলে দ্রুত সেবা দেওয়া সম্ভব বলে জানিয়েছেন দমকল বাহিনীর কর্মকর্তারা।
স্টেশন থেকে মেন রুট পর্যন্ত যে লিঙ্ক রুটটা, মানে এই রুটটা না থাকার জন্য আমরা স্টেশনটা চালু করতে পারতেছি না।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
স্থানীয়ভাবেই কিন্তু ওনাদের সমস্যাগুলো মিটমাট করার চেষ্টা করছি। এই আর্থিক বছরে এটি আবার একটি প্রকল্প নিয়ে ওনাদের যত চাহিদা আছে সেগুলো মিট আপ করার জন্য প্রকল্প দেওয়া হবে।
নেত্রকোনায় চারশো আট বর্গ কিলোমিটারের হাওর অঞ্চলে সাত লাখেরও বেশি মানুষের বসবাস।
Bangla T V news desk.
জামালপুরে জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার জেলা পরিষদ মিলনায়তনে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন জেলা প্রশাসক Hasina Begum, police super Syed Rafiqul Islam, civil surgeon doctor Azizul Haque সহ অন্যান্যরা। এদিকে চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে অনুষ্ঠিত হয়েছে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনের লাখো কণ্ঠে শপথ পাঠ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আজাহার আলী। জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে বান্দরবানে সেবা মেলা ও লাখো কণ্ঠে শপথ পাঠ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসন শামীম আরারিনী। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলা মডেল মসজিদ মিলনায়তনে উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের আয়োজনে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জি এম রাশেদুল ইসলাম। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ ফয়সাল উদ্দিন, আখাউড়া থানার সাব আখাউড়া থানার ইন্সপেক্টর মোহাম্মদ জয়নাল আবেদিন সহ অন্যান্যরা। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি শিক্ষিকা মাসুকা বেগম নিপুর মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়ায় শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সরকারি কলেজ মিলনায়তনে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ জেড এম আরিফ হোসেনের সভাপতিত্বে ব্রাহ্মণবাড়িয়া ইউনাইটেড কলেজের ইংরেজি বিভাগের প্রভাষক শাহাদাত হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, ইংরেজি বিভাগের শিক্ষার্থী নজরুল ইসলাম সহ অন্যান্যরা। বাংলাদেশে বর্তমান শিক্ষা ব্যবস্থা মোটামুটি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য professor doctor A S M Amanullah. শনিবার গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী ইউনিয়নের কালব রিসোর্টে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে একথা বলেন তিনি। বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য এ কে এম ফজলুল হক মিলন, উপজেলা বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির মাস্টারের সভাপতিত্বে এতে পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হোসেন আরমান, বিএনপি নেতা আশরাফি হাবিবুল্লাহ, মনিরুজ্জামান খান লাবলু সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। নোয়াখালীর বাণিজ্যিক কেন্দ্র চৌমুহনীতে খাল দখল করে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে যৌথ বাহিনী। বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমানের নেতৃত্বে পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের যৌথ অংশগ্রহণ করেন। খালের পানি প্রবাহে বাধা সৃষ্টি করা, অবৈধভাবে দখলকৃত খালের উপর স্থাপনাগুলো উচ্ছেদ অভিযান করা, খাল সংস্কারের কাজ নিয়মিত চলবে বলে জানান বেগমগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান।
প্রত্যেকটা অবৈধ স্থাপনাতে কিন্তু আমরা অলরেডি লাল চিহ্ন চিহ্ন দিয়ে রাখছি। আমরা আশা করি আমাদের এই বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতা আমাদের এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রংপুর তিন সদর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমিরুজ্জামান পিয়ালের নেতৃত্বে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। শনিবার রংপুর পাগলাপীর জামে মসজিদ মাঠে ইসলামী যুব আন্দোলন মমিনুর শাখার আয়োজনে সমাবেশে অনুষ্ঠিত হয়। সদর উপজেলা যুব আন্দোলন সভাপতি আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে এতে দলের জেলা উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন চুক্তির প্রতিবাদে সিলেটে বিক্ষোভ সমাবেশ ও গণমিছিল করেছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সিলেট জেলা উত্তর, দক্ষিণ ও সিলেট মহানগর। কালেক্টর জামে মসজিদ বন্দর বাজার এলাকায় সমাবেশ করে তারা। সংক্ষিপ্ত সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের হয়। পরে মিছিলটি সিলেট নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌহাট্টা গিয়ে শেষ হয়। এ সময় জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ সিলেটের দায়িত্বরত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকবে। একটি সেতু পাল্টে দিয়েছে লালমনিরহাট সদর উপজেলার গ্রামের যোগাযোগ ব্যবস্থা ও গ্রামীণ অর্থনীতি। দুর্ভোগ লাঘব হয়েছে দশ গ্রামের মানুষের। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। একটি সেতু পরিবর্তন এনেছে লালমনিরহাট সদর উপজেলার গ্রামের যোগাযোগ ব্যবস্থা ও গ্রামীণ অর্থনীতির। দুর্ভোগ লাঘব হয়েছে দশ গ্রামের বিশ হাজারেরও বেশি মানুষের। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর রত্নাই নদীর উপর সেতুটি নির্মাণ করেছে। লালমনিরহাট প্রতিনিধি ইলিয়াস বসুনিয়া পবনের প্রতিবেদন জানাচ্ছেন অর্ণব নাসির।
এটি লালমনিরহাট সদর উপজেলার মোঘলহাট ইউনিয়নের দুরাকুটি মেঘারাম সড়ক। আগে রত্নাই নদী পাড়ি দিতে হতো নৌকায়, আর শুষ্ক মৌসুমে ভরসা ছিল ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হতো ইউনিয়ন পরিষদ, দুরাকুটি হাটসহ জেলা সদরের গন্তব্যে পৌঁছাতে। এখন সেতুর কারণে এক মিনিটের পথ। এ পরিবর্তন এনেছে একশো বিশ মিটার দৈর্ঘ্য ও আট মিটার প্রশস্ত সেতুটি।
অনেক ঝামেলায় পড়তে হইতো, কিন্তু এখন ব্রিজটা ভালো হয়েছে।
আর ব্রিজ হওয়া কত সুবিধা হয়েছে, সব মানুষেরই সুবিধা হয়েছে।
এই ব্রিজটা হতে এলাকার অনেক উন্নয়ন মান বাড়ছে।
এখন চব্বিশ ঘন্টায় সেতুর উপর দিয়ে পথচারী ও যানবাহন চলাচল করছে, ফলে স্বস্তি ফিরেছে স্থানীয়দের মাঝে।
দেড় থেকে দুই ঘন্টা সময় লাগতো, সেই ব্রিজ পার হইতে এখন অনলি এক মিনিট থেকে দুই মিনিট। এবং এই এলাকার সবকিছু পরিবর্তন হয়ে গেছে এবং জমি জমার দাম সবকিছু বৃদ্ধি পেয়েছে।
এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির ব্যাপক পরিবর্তন হয়েছে।
News desk, Bangla T V.
কুমিল্লার চৌদ্দগ্রামে ফ্যাসিস্ট সরকারের আমলে রাজনৈতিক কোন্দলে শাহিন মজুমদার হত্যার বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার সাতিয়ানি পশ্চিমপাড়া জামে মসজিদের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এতে বক্তব্য রাখেন সমাজসেবক মোহাম্মদ খোকন মজুমদার, হানিফ মজুমদার, মোহাম্মদ মজুমদার, জহির মজুমদার সহ আরও অনেকে। পটুয়াখালীর কুয়াকাটায় সমুদ্র সৈকত রক্ষার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার কুয়াকাটা ট্যুরিজম পার্ক এলাকার সড়কে এই মানববন্ধন করে এলাকাবাসী। এ সময় কুয়াকাটা প্রেস ক্লাব, কুয়াকাটা পৌর B N P, Bangladesh Jamaat Islam, Kuakata hotel motel employees association, Kuakata voice club, Kuakata tourist boat মালিক সমিতি, কুয়াকাটা ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের নেতারা উপস্থিত ছিলেন। লক্ষ্মীপুরে এসএসসি দাখিল ও সমমানা পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শনিবার শহরে একটি চাইনিজ রেস্টুরেন্টে শহর ছাত্র শিবিরের উদ্যোগে এ সংবর্ধনার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের আমির A S M Ruhul Amin Bhuiyan. প্রধান বক্তা ছিলেন শিবিরের কেন্দ্রীয় শিল্প ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাফেজ আবু মুসা। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর খন্দকার ইউসুফ হোসেন, শিবিরের সাবেক নোয়াখালী শহর সভাপতি ডাক্তার সাইফুল্লাহ সাইফ সহ অন্যান্যরা। ঝিনাইদহে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার শহরে শিশু একাডেমি মিলনায়তনে এর আয়োজন করে অনলাইন ভিত্তিক সামাজিক সংগঠন ঝিনাইদহ আঞ্চলিক ভাষা ফাউন্ডেশন। এতে প্রধান অতিথি ছিলেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডাক্তার আব্দুল মজিদ। বিশেষ অতিথি ছিলেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক নীরব হোসেন, খলনায়ক আশরাফুল হক ডন ও কৌতুক শিল্পী কাজল মৌলিক সহ আরও অনেকে। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। মধুপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ ম্যাচ অনুষ্ঠিত হয়। জনাব আলী মাস্টার ফুটবল একাডেমি দুই এক গোলে রাইডার্স ফুটবল অ্যাসোসিয়েশনকে পরাজিত করে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি কে এম দেলোয়ার হোসেন মুকুল। মাহফুজুর রহমান খান শাহানের সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি ছিলেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মিলন খান সহ অন্যান্যরা। শেষ করছি দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। দুইশো মিটার রাস্তা পাকা না করায় চালু হচ্ছে না নেত্রকোনার হাওয়ারে নির্মিত খালিয়াজুড়ি ফায়ার স্টেশনটি, সেবা বঞ্চিত হাওরবাসী। চৌমুহনীতে খাল দখল করে অবৈধভাবে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদ, যৌথ বাহিনীর অভিযান। এবং একটি সেতু পাল্টে দিয়েছে লালমনিরহাট সদর উপজেলার গ্রামের যোগাযোগ ব্যবস্থা ও গ্রামীণ অর্থনীতি। দুর্ভোগ লাঘব হয়েছে দশ গ্রামের মানুষের।
এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা শোনার আমন্ত্রণ রইল।